Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব বেগুন বড়ি দিয়ে কচি কচি লাউ শাক পোস্ত। দেখো আমরা এখানে এক ঝুড়ি লাউ শাক নিয়েছি, বেশ কচি কচি কিন্তু। আর এই কচি কচি লাউ শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে যদি হয় বেগুন বড়ি দিয়ে লাউ শাক পোস্ত। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আমরা বাড়িতে কিভাবে বেগুন বড়ি দিয়ে কচি কচি লাউ শাক পোস্ত করেছি। শীতকালে দুপুরবেলা কিন্তু এরকম বেগুন বড়ি দিয়ে কচি লাউ শাক পোস্ত খেতে খুবই ভালো লাগে। তাহলে চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। দেখো আমরা কিন্তু এখানে বেশ কচি কচি লাউ শাককে ভালো করে কিন্তু আমরা কেটে নিয়েছি। এবার কিন্তু লাউ শাককে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু লাউ শাককে আমরা সেদ্ধ করে নেব। আমরা কিন্তু সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে, সামান্য জল দিয়ে কিন্তু লাউ শাকগুলিকে সেদ্ধ করে নেব। এবার কিন্তু লাউ শাকের মশলার জন্য আমরা নেব 1 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত, 3 থেকে 4টা কাঁচা লঙ্কা। এগুলিকে কিন্তু সুন্দর করে আমরা বেটে নেব। তো এবার কিন্তু আমরা একটা কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটিকে কিন্তু আমরা গরম করে আমরা কিন্তু বড়িগুলিকে ভেজে নেব। বড়িগুলিকে কিন্তু খুব বেশি ভাজিনি, হালকা করে লাল করে ভেজে নিয়েছি। এবার ওই বড়ি ভাজার তেলেই কিন্তু আমরা লবণ হলুদ দিয়ে বেগুনগুলিকে হালকা করে ভেজে নেব। তো দেখো আমরা বেগুনগুলিকে ভাজা করছি, খুব বেশি কিন্তু ভাজবো না, বেগুনগুলিকেও কিন্তু আমরা হালকা করে ভেজে নেব। আমাদের কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে। এবার বড়ির পাত্রে কিন্তু আমরা বেগুনগুলিকেও তুলে নেব। কিন্তু ওই কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দেব আমরা হাফ চামচ কালো জিরে আর দেব 4টা কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটা কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নেব। নাড়িয়ে টুকরো করে রাখা কিন্তু আমরা আলুকে হালকা করে ভেজে নেব। এবার কিন্তু আমরা আলুগুলিকে ভেজে নেব। তো দেখো কড়াইতে কিন্তু আমরা আলুগুলি দিয়ে দিয়েছি। আর আলুগুলি কিন্তু বেশ পাতলা পাতলা করেই আমরা কেটে নিয়েছি। আমাদের কিন্তু আলুগুলি বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা আলুর ওপরে কিন্তু আমরা বেটে রাখা পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। তো দেখো আমরা কিন্তু দিয়ে দিয়েছি মশলাটা। এবার কিন্তু সামান্য মশলা ধোয়া জল দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। কষানোটা কিন্তু সুন্দর করতে হবে। এবার কিন্তু আমরা দেব স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু কষিয়ে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। এবার কিন্তু ভেজে রাখা আমরা বেগুন বড়ি মশলার উপরে দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবেই কষানোটা করতে হবে।
আমাদের কিন্তু কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা লাউ শাকগুলি কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। দেখো আমরা খুব সুন্দর করে কিন্তু লাউ শাকটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়াটা করে নিয়েছি। দেখো আমরা কিন্তু ঠিক এরকমভাবেই নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট বাদে ঢাকনা তুলে কিন্তু আমরা স্বাদ মতন কিন্তু চিনি দিয়ে দেব। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। দেখো আমাদের কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে লাউ শাকটাকে। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে লাউ শাক। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেলবো লাউ শাক। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে বেগুন বড়ি দিয়ে কচি কচি লাউ শাক পোস্ত? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে লাউ শাক খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। লাউ শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর পোস্ত দিয়ে লাউ শাক রান্না করলে কিন্তু দারুণ লাগে। তোমরা কিন্তু বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।